হ্যালো এভরিওয়ান, নার্ভের সমস্যা এই কথাটা অনেকেই জেনে থাকবে। নার্ভাস সিস্টেমের মধ্যেও কিছু কিছু ভাগ থাকে। অ্যাকচুয়ালি প্রবলেম হয় তো কোন নার্ভে হয়? আগের বারে যেমন আমি আলোচনা করেছিলাম পেরিফেরাল নার্ভ ডিসঅর্ডার সম্পর্কে, আজকের আমি বলছি যে সিএনএস অর্থাৎ সেন্ট্রাল নার্ভ ডিসঅর্ডার যদি কোনো ব্যক্তির হয়ে থাকে সেক্ষেত্রে তার মধ্যে কী কী লক্ষণ প্রকাশ পাবে। শুরুতেই বলে রাখি, স্ট্রোক। সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে যদি কোনো সমস্যা হয়ে থাকে তার স্ট্রোক হবেই, মাস্ট বি। সেকেন্ড, এপিলেপসির মতো সমস্যা হতে পারে, পার্কিনসন্স ডিজিজ হতে পারে, স্পাইনাল কর্ড ডিসঅর্ডার হতে পারে, এই সমস্যাগুলো হতে পারে। এবার প্রশ্ন হচ্ছে, এবার আপনারা ভাবছেন যে এই সমস্যাগুলো হয়তো কেন হয়, হঠাৎ করে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের প্রবলেম কেন হতে পারে, কেন হয়? এরও একটি কারণ আছে। যখন ব্রেন বা স্পাইনাল কর্ডে কোনো সংক্রমণ দেখা যায়, রক্ত চলাচলের সমস্যা হয়, ঠিকমতো ব্লাড সার্কুলেশন হয় না বা নার্ভের কোষগুলো নষ্ট হয়ে যায়, হতেই পারে নার্ভের কোষগুলি নষ্ট হয়ে গেল, তখন এই সমস্যা দেখা দিতে পারে।